মা পদক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ করে আসলাম। এখানে এসে ইনফ্যাক্ট শাড়ি চেঞ্জ করে আমি জার্সি পরেছি। সো প্র্যাকটিস করার ওভাবে করে সময় ছিল না, বাট আলহামদুলিল্লাহ আমাদের যে টার্গেট আছে, এই টার্গেট এখনো পর্যন্ত কিন্তু হায়েস্ট টার্গেট, এর বেশি আসলে তেমন কেউ করতে পারেনি। সো আশা করছি আমরাই দিয়ে দেবো।
আত্মবিশ্বাস কতটা ছিল?
চার মারা নাকি খেলার? খেলার আত্মবিশ্বাস, আমি তো আত্মবিশ্বাসী অলওয়েজ। যে কোনো কিছু আমি যখন করতে নামি বা করি, আমি সেটা শতভাগ আত্মবিশ্বাস নিয়ে তারপরে করি, সেটা খেলা হোক, রান্না হোক, উপস্থাপনা হোক, এভরিথিং।
এই কয়দিন
কিভাবে সহযোগিতা করে বা উৎসাহ দেয় কিনা, ফ্যামিলি হোক বা বিশেষ ব্যক্তি হোক।
হ্যাঁ, আমার ফ্যামিলি, পরিবার। না, আমার কোনো বিশেষ ব্যক্তি নাই ভাইয়া। আমি এই দুঃখ আসলে কার সাথে শেয়ার করি, কিভাবে বলি, আমি অনেক বছর ধরে সিঙ্গেল, মানে এতটাই সিঙ্গেল আমি কি বলবো, মানে এক্সট্রিম লেভেলের সিঙ্গেল পর্যায়ে, যেটা বাংলাদেশের এই এই পর্যায়ে যে সিঙ্গেল লেভেলটা সেটা, মানে I am not talking to anyone, কারোর সাথে আমি ডেটে যাচ্ছি না, I am not seeing anyone. এমন আছে না চ্যাটিং করছি, গুড মর্নিং গুড ইভিনিং এর জন্য আমার কেউ নাই। I am very like packed up with my work, career নিয়ে একটু ফোকাসড হচ্ছে বেশি করে, অ্যান্ড আমার কেউ নাই, আমি আমি এক্সট্রিম লেভেলের সিঙ্গেল।
আচ্ছা, এক্সট্রিম।
হচ্ছে আমি মাঠে নেমেছি আজকে খেলতে। তো যে দেখা যাচ্ছে যে একটু অবশ্যই ভিতরে মনে হয় নার্ভাস ফিল হয়েছে। বল করতে গিয়ে মানে ফার্স্ট বলটাই আমার ওয়াইড হয়েছে।
হ্যাঁ।
তারপর তারপরে তো মনে হয় দুইটা বল আর তিনটা বল করার পরে আউট, রান আউট হয়ে গিয়েছে মেবি উইকেট। দেন আর কোনো রান হয়নি, আমার ওভার ডান।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা ডাগআউট থেকে রিকোয়েস্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন আবার আমরা ডাগআউটের কাছে চলে
আপনার ওভারে নাদিয়া ডাক,
ডাক হয়েছে।
হ্যাঁ, এটা কেমন লাগছে আপনার?
গেছে। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, আপনারা গ্যালারিতে বসে খেলা উপভোগ করতে পারবেন, অযথা গিয়ে ডাগআউটের সামনে আপনারা ভিড় জমাবেন না, এতে করে আমাদের খেলা চালাতে অসুবিধা হচ্ছে।
ডেফিনেটলি অনেক ভালো লাগছে। ডাক করতে পেরেছি আমি, আমি খেলেছি, আমি খেলা দেখাতে পেরেছি।
যেহেতু সরাসরি এই খেলার লাইভ টেলিকাস্ট হচ্ছে, সেক্ষেত্রে ক্যামেরাতে খুব বাজে দেখাচ্ছে।
আরেকটি বিষয় দেখলাম যে আপনি যখন অনুশীলন করছিলেন, আসলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি ক্রিকেট খেলছেন অথবা খেলতেন।
সবার কাছে সহযোগিতা কামনা করছি। ডাগআউটের সামনে শুধু ক্রিকেটার
এত কথা বলে
একজন
এবং টিম
কেন?
একজন প্রফেশনাল ক্রিকেটারের মতো আপনার বোলিং এবং ব্যাটিং দেখেছি, এটা কিভাবে সম্ভব?
ম্যানেজমেন্ট ছাড়া বাকিরা সবাই গ্যালারিতে বসে আপনারা খেলা উপভোগ করবেন। আপনাদের কাছ থেকে সবাইকে দেখতে পাচ্ছি অনেকে ডাগআউটের কাছে চলে গেছেন, ডাগআউটের সামনে অসুবিধার সৃষ্টি করছেন।
ছোটবেলা যেটা শেখে সেটা কখনো সে ভোলে না। যেমন পড়াশোনা সরে সরে ক খ আমরা কিন্তু কখনো ভুলবো না, বলবো বলবো না।
আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা গ্যালারিতে বসে খেলা উপভোগ করবেন।
সেম আমার খেলাটা হয়ে গিয়েছে। তো আমি খুব ছোটবেলা খেলাধুলা করতাম, ক্রিকেট, ফুটবল, এটা আমার মানে ভালো লাগতো।
ধন্যবাদ।
আর এই যে আমি অনেক বছর পর ব্যাট হাতে নিয়ে এখানে প্র্যাকটিস করলাম সবার সাথে, তারপর মানে এখনো ব্যাটিং করিনি, আমি বোলিং করেছি, ওয়ান ওভার শেষ হয়েছে আমার। তো দেখা যাক ব্যাটিং এ কি হয়।
আচ্ছা, আরেকটি বিষয় একটু জানতে চাই যে ধরেন,
প্লিজ, অবশ্যই আমি খেলবো, অবশ্যই খেলবো। আমাকে কে নাও জাতীয় দলে, আমাকে কেউ নিয়ে নাও, অবশ্যই খেলবো আমি।
ওকে, আপনার তো ব্যাটিং,
হ্যাঁ, ব্যাটিং করবো আমি, ওপেনিং এ নামবো।
ব্যাটিং এ আপনার আহ, ইয়াটা কি আসলে প্রত্যাশার জায়গাটা?
রান মনে হয় টোটাল এগারো হয়েছে, বারো আমাদের টার্গেট। তো আমি চেষ্টা করব যে ওয়ান ওভারে ওয়ান ওভারে খেলাটা শেষ করে দিব, রানটা নিয়ে শেষ করে দেবো। কি বলেন আপনারা? উচিত না?
উচিত।
উচিত না জিতে যাওয়া?
একাই।
একা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।